হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আমার ফেসবুক পেজে ঘেউ ঘেউ লীগের অত্যাচারে আর থাকতে পারতেছি না। ওদের কমেন্ট দেখলে মনে হচ্ছে যে বাংলাদেশটাকে ওরা কালকেই দখল দিয়ে নেওয়া যাবে, এমনভাবে শুরু করছে। তো তোমরা যারা গেউ গেউ লীগের বাচ্চারা আছো, তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের কপাল, তোমাদের কপাল অনেক ভালো যে ডক্টর ইউনূসের মতো একজন ঠান্ডা মেজাজের মানুষ, একজন ভদ্র মানুষ প্রধান উপদেষ্টার চেয়ারে বসে আছে। যদি ডক্টর ইউনূস ছাড়া আর অন্য কেউ এই চেয়ারটাতে বসতো, তাহলে তোমাদের অস্তিত্ব এতদিন বাংলাদেশে থাকতো না, তোমাদের পিঠের পাছার চামড়া একটারও থাকতো না। তোমরা শুকরগুজার হও যে ডক্টর ইউনূসের মতো একজন শান্ত মেজাজের মানুষ প্রধান উপদেষ্টা চেয়ারে বসছে, এটা তোমাদের কপাল অনেক ভালো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আমার একটা নতুন চ্যানেল। আর ভালো লাগে না ওদের ঘেউ ঘেউ দেখে, এই কারণে একটু ভিডিও পোস্ট করলাম।